লড়াই করো। বিএনপির অ্যাকশন।
সংগ্রাম, ত্যাগ আর নির্যাতনের ১৭ বছর, তবুও মুক্তি মেলেনি আফরোজা খানম নাসরিনের। আফরোজা খানম নাসরিন একটি সাহসী কণ্ঠস্বর। সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক সদস্য সচিব হিসেবে দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে সোচ্চার এই নেত্রী একদিনে তৈরি হননি। তার জীবন জুড়ে রয়েছে টানা ১৭ বছরের সংগ্রাম, ত্যাগ ও নির্যাতনের ইতিহাস। জীবনের পথে বারবার হামলা মামলার শিকার হয়েছেন তিনি। খেটেছেন একের পর এক কারাবাস, বহুবার উঠতে হয়েছে হাসপাতালের মেডিকেল বেডে। দিনের পর দিন, রাতের পর রাত কেটেছে নির্ঘুম হতাশা আর ভয়কে সঙ্গী করেই অপেক্ষা করেছেন মুক্তির, নিরাপত্তার, ন্যায়ের। কবে পাবো এই হামলা মামলা থেকে রক্ষা, এই প্রশ্ন নিয়েই কেটেছে তার দীর্ঘ ১৭ বছর। দুঃখজনক হলেও সত্য, ১৭ বছর পর দেশ ও জাতি যখন স্বাধীনতার নতুন স্বাদ পেয়েছে, তখনও স্বাধীন নন আফরোজা খানম নাসরিন। অভিযোগ রয়েছে, এখনও তিনি নিজ দলের কিছু মানুষের হাতেই হামলার শিকার হচ্ছেন, জড়ানো হচ্ছে মিথ্যা মামলায়। আজ ১৪ই ডিসেম্বর আবারও হামলার শিকার হয়েছেন এই সাহসী নেত্রী আফরোজা খানম নাসরিন। প্রশ্ন উঠেছে, তবে কি নাসরিনের ১৭ বছরের স্বপ্ন কেবলই মরীচিকা ছিল? একজন সংগ্রামী নারীর এই পরিণতি সমাজ ও রাজনীতিতে নতুন করে ভাবনার জন্ম দিচ্ছে। ন্যায় বিচার ও নিরাপত্তা কি কেবল স্লোগানেই সীমাবদ্ধ থাকবে, নাকি বাস্তবেও এর প্রতিফলন ঘটবে? সে প্রশ্নই আজ সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। আফরোজা খানম নাসরিনকে ঘিরে আরও বিস্তারিত অনুসন্ধান ও তথ্য নিয়ে সময় খবর আসবে অন্য এক প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সময় খবরের সঙ্গেই থাকুন। নাবিলা তাসনিম, সময় খবর, বরিশাল।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।